হ্যালো ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ। বাংলা ব্যঞ্জনবর্ণ ক, খ, গ। Red colour, yellow colour, sky blue colour, pink colour, green colour, purple colour. Bangla ব্যঞ্জনবর্ণ ক, খ, গ, ঘ, ঙ। পিঙ্ক কালার। ক, কয়ে কবুতর, কয়ে কাকাতুয়া, কয়ে কলম। খ, খয়ে খরগোশ, খয়ে খোকা, খয়ে খেলা। গ, গয়ে গরু, গয়ে গাছ। ঘ, ঘয়ে ঘুড়ি, ঘয়ে ঘর। সবুজ রং, গ্রিন কালার, ঙয়ে রং, সং। চ, চয়ে চিতাবাঘ, চয়ে চড়ুই পাখি। ছ, ছয়ে ছাতা, ছয়ে ছবি। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ, বর্গীয় জয়ে জেলে। পার্পেল কালার, বেগুনি রং। ঝ, ঝয়ে ঝাড়ু, ঝয়ে ঝিনুক। ইয়, ইয়ে মিউ, ইয়ে মিয়া সাহেব। ট, টয়ে ট্রেন, টয়ে টমটম। ট। ঠ, ঠয়ে ঠোঙা, ঠয়ে ঠেলাগাড়ি। ঠ। ইয়েলো কালার, হলুদ রং। ড, ডয়ে ডালিম, ডয়ে ডিম। ঢ, ঢয়ে ঢাক, ঢয়ে ঢাকনা। মূর্ধন্য ণয়ে হরিণ, মূর্ধন্য ণয়ে ফনা। ত, তয়ে তাল, তয়ে তবলা। রেড কালার। থ, থয়ে থলি, থয়ে থালা। দ, দয়ে দোয়াত, দয়ে দোয়েল। ধ, ধয়ে ধনুক, ধয়ে ধনেশ। দন্ত্য ন, দন্ত্য নয়ে নৌকা, দন্ত্য নয়ে নদী। স্কাই ব্লু কালার। প, পয়ে পাখি, পয়ে পাঠশালা। ফ, ফয়ে ফুল, ফয়ে ফেলনা। ব, বয়ে বানর, বয়ে বই। ভ, ভয়ে ভাল্লুক, ভয়ে ভোমরা। ব্যঞ্জনবর্ণ ক, খ, গ, ঘ।
ঙ চ ছ বর্গীয় জ ঝ ইয় ট ঠ ড ঢ মূর্ধন্য ত থ দ ধ দন্তান্ন প ফ ব ভ। Like and subscribe our channel. Yellow color, red color, pink color, dark green color, sky blue color, green color, black color. Alphabets writing A to Z. This is pink color. Pink color A, A for ant, A for apple. B, B for book, B for banana. C, C for crow, C for cow. D, D for dog, D for door. Black color E, E for egg, E for elephant. F, F for frog, F for flower. G, G for grape, G for gun. H, H for horse, H for hat. Green color I, I for ink, I for igloo. J, J for junk, J for juice. K, K for kite, K for key. L for lemon, L for leaf. Red color M, M for monkey, M for moon. N for nose, N for nut. O for owl, O for orange. P for parrot, P for peacock. Sky blue color Q, Q for queen, Q for quilt. R for rabbit, R for rose. S for sunflower, S for sunglass. T for top, T for telephone. Yellow color U for umbrella, U for uniform. V for vase, W for wax, W for wax. X for fox, X for box.
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X. Next video for like and subscribe our channel. This is blue color. Blue color A. A for apple. A for airplane. Orange color B. B for box. B for boy. Black color C. C for crow. Green color D. D for dog. Purple color E. E for elephant. E for eagle. Yellow color F. F for flower. F for fish. Brown color G. G for goat. Orange color স্বরবর্ণ অ, অয়ে অজগর ওই আসছে তেরে। গ্রিন কালার আ, আয়ে আমটি আমি খাবো পেরে। ইয়েলো কালার রসই, রসইতে ইলিশ ভাজা খেতে মজা। ব্লু কালার দীর্ঘই, দীর্ঘইতে ঈগল হলো পাখির রাজা। গ্রিন কালার রসৌ, রসৌতে উট চলেছে মরুর দেশে। পার্পেল কালার দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উর্মি দোলে সাগর কোলে। ঋ, ঋতে ঋণ করা ভালো নয়। Sky blue color. Sky blue color. Bangla ব্যঞ্জনবর্ণ ক, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি।
Black colour খ, খয়ে খরগোশটি পালায় ছুটি। পার্পেল কালার গ, গয়ে গরু খায় সবুজ ঘাস। ঘ, ঘয়ে ঘুঘু পাখি নাচছে দেখো। ঙ, ঙয়ে ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগলছানা লাফিয়ে চলে। Number 1, O N E. Number 2, T W O. Number 3, T H R E E. Number 4, F O U R, 4. Number 5, F I V E. Number 6, S I X. Number 7, S E V E N. Let's reading. A, B, C, D, E, F, G. সরেয়, সরেয়া, হ্রস্ব ই, দীর্ঘ ঈ, হ্রস্ব উ, দীর্ঘ ঊ, ঋ। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ। 1, 2, 3, 4, 5, 6, 7. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে।